আসসালামু আলাইকুম। আমরা আছি বর্তমানে টমটম স্টেশনের কাছে। চৌধুরী বাজারে ব্রিজ পার হয়ে বানিয়াচঙ্গি সিএনজি স্টেশনের কাছে এই টমটম স্টেশন। এখান থেকে পার্কের ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা। আপনারা চাইলে টমটম রিজার্ভ করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে দেড়শো টাকা। আমরা আছি এখন পার্কের ঠিক সামনে, যার প্রবেশ মূল্য জনপ্রতি চল্লিশ টাকা। চলেন আমরা পার্কের ভিতর ঢুকি আর দেখি পার্কের মধ্যে কী কী আছে। পার্কের ভিতর ঢুকে দেখলাম খুব সুন্দর একটা রাস্তা, আর গেটগুলো বানানো লাভ অ্যাঙ্গেলে, দেখতে বেশ সুন্দর লাগতেছিল। আর চারপাশটা সবুজ সবুজে ঘেরা এবং লাল ফুলগুলা চমৎকার লাগতেছিল। ঝাউ গাছও আছে। আর হাতের ডাইনে কিডস জোন। চলেন দেখি কিডসে কিডস জোন কী কী আছে। এখনও পুরোপুরি বিকাল হয়নি, যে কারণে কিডস জোনটা অনেকটাই ফাঁকা। একটা স্লাইডার আছে, বাচ্চারা লাফানোর জন্য একটা জাম্পিং আছে, আর দোলনাও আছে। বাচ্চারা এখানে বেশ ভালো একটা সময় বিকালে পার করতে পারবে। তারা আসলে এখানে তারা বেশ মজা পাবে। আর চারপাশটা সবুজে ঘেরা, দেখতে বেশ চমৎকার লাগতেছিল। চলো একটু ভিতরে দেখি কি কি আছে এখানে ভিতরে। একটা সেলফি স্পট আছে, ছবি দিতেছে। হুম, পাখি রাখা আছে এখানে। এখানে রেস্টুরেন্ট আছে, এটা কাজ চলতেছে ভিতরে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম ক্যাটকিন। চলেন রেস্টুরেন্টটা ভিতর থেকে দেখে আসি। রেস্টুরেন্টের বাইরে ওনারা সুন্দর একটা বসার জায়গা রাখছেন।
রেস্টুরেন্টের ভিতর অংশটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তবে এখানে কেতলির ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর রেস্টুরেন্টের মধ্যে আপনারা ড্রিঙ্কস আইটেম এবং ফাস্টফুড আইটেম অর্ডার করতে পারবেন। কেতলির নিচে আবার লাইটের ব্যবস্থা রাখছে, রাত্রেবেলা লাইট জ্বালালে আশা করি দেখতে ভালো লাগবে। দেখি, চলেন দেখি রেস্টুরেন্টের ওই অংশের অবস্থা কী। রেস্টুরেন্টের এই অংশের ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে। চলেন উপরটা দেখে আসি। আর কাঠের সিঁড়িগুলো দেখতে আমার কাছে ভালো লাগতেছে। উপর অংশের কাজগুলো এখনও শেষ হয় নাই, তবে উপর অংশ কমপ্লিট হলে দেখতে ভালো লাগবে। আর উপর থেকে এই পার্কের দৃশ্যটা দেখতে বেশ চমৎকার লাগতেছে। যেদিকে দেখবেন শুধু সবুজ আর সবুজ। রেস্টুরেন্টের ঠিক সামনেই খুব সুন্দর একটা কিউট একটা দোলনা আছে। চলেন দোলনাটার কাছে যাই। এই যে দোলনাটা, চলেন দোলনার মধ্যে একটু বসি। আপনারা চাইলে এই দোলনায় বসেও রেস্টুরেন্ট থেকে যে কোনো কিছু অর্ডার করে এখানে বসে খেতে পারবেন। বিকাল টাইম, মানুষ সংখ্যা বাড়তেছে আস্তে আস্তে। ঠিক আছে, ট্রেনের রেল লাইনের মতো দেওয়া আছে, বসার জায়গা আছে এখানে সুন্দর করে। আচ্ছা, এইগুলো আপনার হ্যাঙ্গিং ব্রিজ, কোনটা আপনার রাঙ্গামাটির মতো ঝুলন্ত ব্রিজের মতো।
ব্রিজটা কাঁপতেছে। একটা ছোট একটা পুকুরের মতো আছে এখানে, এখানে অনেকে ছবি উঠাইতেছে মনের মতো, যে মনে তোলে দেয়।
কিটা কিছু কইতাই নি ভিডিও।
আচ্ছা, এই লোকে আপনার ঝুলন্ত ব্রিজ, যেটা আপনার অলরেডি ঝুলতেছে যাওয়ার সময়। এটা রাঙ্গামাটির মধ্যে একটা ঝুলন্ত ব্রিজ আছে, আপনার প্যালেসের ভিতর আছে এরকম। আর এখানে আমাদের এই রত্না পার্কের মতো সেম এরকম একটা ঝুলন্ত ব্রিজ এখানে আছে। আচ্ছা, এই হলো বিষয়। এখানে সুন্দর বসার জায়গা আছে ভিতরে, আর কি আছে এখানে তো বোটিং এর ব্যবস্থা আছে, চাইলে আপনারা নৌকা নিয়ে নৌকা নিয়েও ঘোরা যাবে এখানে। এই হলো প্লেসটা আর কি। আর দেখি এখানে বসে কিরকম লাগে একটু একটু এখানে ফিলটা দেখি।
হ্যালো,
এখানে আমরা এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, আপনি এখানে বসে সুন্দর একটা ভিউ দেখতে পারবেন এই জায়গার মধ্যে। এই যে সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। আর চাইলে এখানে বসে এখন কিছু খাবার অর্ডার করা যায়।
না তো
আচ্ছা, এখানে অনেক ধরনের খাবার চাইলে আপনি অর্ডার করে খেতে পারবেন। আচ্ছা, আপনাকে দেখাইতেছি কি কি এখানে খাবার পাওয়া যায়।
না শুয়েছি না তো
এই যে ক্যাটকিন ড্রিম রেস্টুরেন্ট,
গাড়িটা কেমন তাই আমি পার্কিং করে আইছি।
বার্গার সেট আছে, সেট মানে আমি দেখাইতেছি আপনারা ভালো করে।
কেন নিরিবিলি নির্জন পরিবেশ, কোনো মাত
আচ্ছা, এখানে একটা আছে। আচ্ছা, এখানে আছে আপনার এই ঝুলন্ত ব্রিজের মধ্যে অনেকে যে যার মতো ছবি উঠাইতেছেন। আশা করি অনেকেই ভালো লাগতেছে, কারণ হলো কি এক তো ব্রিজটা ওই রাঙ্গামাটি যে ব্রিজটা আছে ওটার থেকেও বেশি ঝুলতেছে এটা। ওটা তো আছে দুলেই, কিন্তু এটার থেকে এটার দুলার পরিমাণ আরও অনেক বেশি। ছোটো বাচ্চারাও তো অনেকে একটু ভয় পাইতে পারেন, তো আমার কাছে বেশ ভালো লাগছে। হ্যাঁ, আর এই যে মোমেন্ট আর কি, এই যে সিন, এটা চারপাশের ভিউটা, চারপাশের ভিউটাও সুন্দর। এই রত্না পার্কের মধ্যে এই যে ব্রিজটা, এই ব্রিজটা আমার কাছে বেশ ভালো লাগছে, ঝুলন্ত ব্রিজটা।
এই যে অনেকে গান টান গাইতেছে মনে সুখে। আচ্ছা, এটা করছে, এই যে লাভ, একটা লাভ চিহ্ন দেওয়া আছে।
ভিডিও আছে, ভিডিও আছে। আমি আরে কইতা আছি বলে ডরাইস না, ডরাইস না, ডরাইস না।
এখানে ভিতরে ফ্যানের ব্যবস্থা আছে, চাইলে আপনি বসতে পারবেন। আর এই যে অনেকদিন বসে। আমি ভবানীপুর পার্কের ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়েন, আর যদি ট্যুর লাভার হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।